আসসালামু আলাইকুম। এখন আপনারা দেখবেন সংবাদ শিরোনাম।
ব্যবসা বাণিজ্যের পরিবেশ নিশ্চিতে তারেক রহমানের সহযোগিতা চাইলেন ব্যবসায়ীরা। দু একদিনের মধ্যে দলীয় প্রধানের পদ পেতে যাচ্ছেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান, জানালেন মির্জা ফখরুল। জামায়াতের সাথে অস্বস্তি কাটছে না এনসিপিতে, নতুন রাজনৈতিক বন্দোবস্তের লড়াইয়ে নেই তরুণদের দল। দোলাচল থাকলেও জোটের পক্ষে অধিকাংশ সদস্য।
কিছু সদস্যদের পদত্যাগের কারণে একটা সাময়িক অস্বস্তি তৈরি হয়েছে, অস্বীকার করা যাবে না, কিন্তু সেটা আমরা সেটেল করার চেষ্টা করছি।
ইসির যাচাই বাছাইয়ে সারা দেশে বৈধ আঠারোশো বিয়াল্লিশ জনের প্রার্থিতা, আজ থেকে আপিল শুনানি। গণভোট নিয়ে স্বচ্ছ ধারণা নেই অধিকাংশ প্রান্তিক মানুষের।
গণভোট সম্পর্কে জানি না, কিন্তু আগে যেমন ভাবে ভোট দিয়েছি এমনি দিছি, আজকে আপনার কাছে শুনলাম নতুন।
না দিলে কি হবে, না দিলে কি হবে এটাও জানি না আমরা।
শুধু চোর সন্দেহে নদ্দায় নির্যাতন চালানো হয় অজ্ঞাত নারীর ওপর, গ্রেফতার পাঁচজনকে জিজ্ঞাসাবাদ করছে পুলিশ। সন্ধান মিলছে না ভুক্তভোগীর।
চুরি করতে আসতে এটা কোনো স্বীকার করে না। তার আগে মাদ্রাসা থেকে অনেক ফোন চুরি হয়েছে।
উঠে পকেট থেকে নাকি মোবাইল নিচ্ছে, এখন সত্য না মিথ্যা বলতে পারি না।
জিজ্ঞাসাবাদ শেষে এবং ফুটেজের সাথে ম্যাচ করার পর পাঁচজনকে হচ্ছে আমরা আইডেন্টিফাই করতে পারি। তাদের বিরুদ্ধে আইনগত যে ব্যবস্থা, এটা প্রক্রিয়াধীন আছে।
সঞ্চয়পত্রে মুনাফা কমানোর সিদ্ধান্ত থেকে সরে এলো সরকার। মেয়াদের শেষ ভাগে অপ্রিয় সিদ্ধান্ত এড়ানোর কৌশল, সুদহার বৈষম্যমূলক বলছেন উপদেষ্টা।
আমরা চাই যে ব্যাংকে টাকা রাখুক লোকজন, কনফিডেন্স ভালো ব্যাংকে, তো ব্যাংক তো এটা রোটেট করবে। আর আমি যদি সেটা কিনি সঞ্চয়পত্রে, এই টাকাটা তো আলটিমেটলি সরকারের।
আসসালামু আলাইকুম। এখন দেখবেন সংবাদ বিস্তারিত।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কাছে ক্ষমতায় গেলে কলকারখানা নিরাপত্তা, আমলাতন্ত্রের হয়রানি নিরসন, মব সন্ত্রাস বন্ধ ও বিনিয়োগ বান্ধব পরিবেশ চেয়েছেন দেশের শীর্ষ ব্যবসায়ী নেতারা। এ সময় বিএনপির পক্ষ থেকে দলের ব্যবসায়ী নীতি ও সমাধানের কর্মপন্থা তুলে ধরেন তারেক রহমান। তাতে সন্তুষ্টি জানিয়েছেন ব্যবসায়ী নেতারা। এদিকে দলের নির্বাচন পরিচালনা কমিটির মুখপাত্র হিসেবে মাহাদি আমিনকে দায়িত্ব দিয়েছে বিএনপি।
দেশের শীর্ষ ব্যবসায়ী নেতাদের সাথে রোববার গুলশান অফিসে মতবিনিময় করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। প্রায় আড়াই ঘন্টা বিভিন্ন মত পথের ব্যবসায়ীদের কথা মনোযোগ দিয়ে শোনেন তিনি। লিপিবদ্ধ করেন ব্যবসায়ীদের বিভিন্ন সুপারিশ। বৈঠক শেষে ব্যবসায়ীরা জানান, সভা ফলপ্রসূ হয়েছে। বলেন, তারেক রহমান ব্যবসা খাতের বর্তমান সংকট ও সমাধানের সম্পর্কে জানতে চেয়েছেন।
আমার জ্বালানির সমস্যা, আমার আইন শৃঙ্খলার সমস্যা, ইনফ্রাস্ট্রাকচার যেগুলি ঘাটতি সেগুলি করতে হবে। ইনফ্রাস্ট্রাকচার ছাড়া কোনো ইন্ডাস্ট্রি বা শিল্প গড়ে উঠতে পারে না, কারণ ইন্ডাস্ট্রি জব ক্রিয়েট।
দু একদিনের মধ্যে তারেক রহমানকে দলের চেয়ারপারসনের পদে অধিষ্ঠিত করা হবে বলে জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এরপরে সিলেট থেকে নির্বাচনী প্রচারণা শুরু করবে বিএনপি। সন্ধ্যায় সিলেটে সব তথ্য জানান তিনি। বিএনপি মহাসচিব আরও বলেন, বিভিন্ন মিডিয়ায় আগামী নির্বাচন নিয়ে শঙ্কার কথা বলা হলেও দল হিসেবে বিএনপির আগামী নির্বাচন নিয়ে কোনো শঙ্কা নেই।
একদিনের ব্যক্তিগত সফরে সিলেটে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সফর শেষে রোববার সন্ধ্যায় স্থানীয় একটি হোটেলে গণমাধ্যম কর্মীদের সাথে মতবিনিময় করেন তিনি। বলেন, সিলেট থেকে শিগগিরই শুরু হবে নির্বাচনী প্রচার, পূর্ণ দায়িত্ব নেবেন তারেক রহমান।
বেগম খালেদা জিয়া যেভাবে সিলেট থেকেই তার নির্বাচনী প্রচারণা শুরু করতেন, আমাদের এখন ভারপ্রাপ্ত চেয়ারম্যান কিন্তু আমার মনে হয় যে আমরা দু একদিনের মধ্যেই তাকে আমরা চেয়ারম্যান করতে পারবো, কারণ অলরেডি আমাদের যেহেতু আমাদের চেয়ারম্যান দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদের ছেড়ে চলে গেছেন, সুতরাং সেই জায়গায় অবশ্যই আমাদেরকে পূরণ করতে হবে। সব রাজনৈতিক দলগুলোর কাছে এই আহ্বান জানাতে চাই, আসুন আমরা সবাই মিলে অন্তত যে সুযোগটা আমরা পেয়েছি সেই সুযোগটাকে আমরা কাজে লাগাই, একটা অবাধ।
জামায়াতে ইসলামী ও জাতীয় নাগরিক পার্টির বারো দলীয় জোট গঠন করার পর পদত্যাগ করেছেন বেশ কয়েকজন এনসিপি নেতা। কারণ হিসেবে কেউ কেউ জামায়াতের সাথে জোটবদ্ধ হওয়ার কথা বলেছেন। তারা মনে করেন নতুন রাজনৈতিক বন্দোবস্ত তৈরির লড়াইয়ে এখন আর এনসিপি নেই, এটা বুঝতে পেরে দল থেকে সরে আসা। এদিকে দলের যুগ্ম আহ্বায়ক সরোয়ার তুষার জানান, পদত্যাগের কারণে দলের ভেতরে কিছুটা দোলাচল থাকলেও অধিকাংশই রয়েছে জোটের পক্ষে।
আটাশ ফেব্রুয়ারি আত্মপ্রকাশ ঘটে চব্বিশের জুলাই অভ্যুত্থানে নেতৃত্ব দেয়া তরুণদের দল জাতীয় নাগরিক পার্টি এনসিপির। দলের নেতৃত্বে নাহিদ ইসলাম, সঙ্গী হিসেবে সম্মুখ সারিতে আছেন জুলাই আন্দোলনের অনেক পরিচিত মুখ। দশ ডিসেম্বর ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য একশো পঁচিশ আসনে প্রার্থী ঘোষণা করে এনসিপি। বলা হয় নির্বাচনে এককভাবে প্রার্থী দেওয়া হবে তিনশো আসনে। ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহেই এবি পার্টি ও রাষ্ট্র সংস্কার আন্দোলনের সাথে জোট করে এনসিপি।
আমরা অবশ্যই তিনশো আসনেই প্রার্থী দিব।
দুই সপ্তাহের মাথায় জামায়াতে ইসলামের সাথে নির্বাচনী জোট গড়ে নতুন করে আলোচনায় দলটি।
হঠাৎ করে এই কিছু সদস্যদের পদত্যাগের কারণে একটা সাময়িক অস্বস্তি তৈরি হয়েছে, অস্বীকার করা যাবে না, কিন্তু সেটা আমরা সেটেল করার চেষ্টা করছি। যেহেতু তারা আমাদের দীর্ঘদিনের সহযোদ্ধা ছিলেন, এটা তো একটা মানে ক্ষতি। এই জায়গাগুলো কখনোই শূন্যস্থান থাকে না এবং আমরা এটাকে আবার দ্রুততম সময়ের মধ্যে পুনর্গঠন করার চেষ্টা করছি।
দলের অধিকাংশরা বারো দলীয় জোটের পক্ষে রয়েছে বলেও জানান এনসিপির এই নেতা।
দলের অধিকাংশ সদস্যরাই কিন্তু এই জোটের পক্ষে আছে।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রার্থিতা বাতিলের বিরুদ্ধে আজ থেকে শুরু হচ্ছে আপিল কার্যক্রম। গতকাল যাচাই বাছাইয়ের শেষ দিন পর্যন্ত সারা দেশে সাতশো তেইশ জনের মনোনয়নপত্র বাতিল হয়েছে। রোববার বিকেল পাঁচটায় শেষ হয় ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে মনোনয়নপত্র বাছাই। বাছাইয়ের ফলাফলে মোট এক হাজার আটশো বিয়াল্লিশটি মনোনয়নপত্র বৈধ হয়েছে। আপিলের জন্য আগারগাঁয়ের নির্বাচন ভবনে অঞ্চলভিত্তিক দশটি বুথ স্থাপন করা হয়েছে। নয় জানুয়ারি বিকেল পাঁচটা পর্যন্ত প্রার্থী, ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠান, সরকারি সেবাদানকারী প্রতিষ্ঠান বা প্রার্থীর লিখিতভাবে ক্ষমতাপ্রাপ্ত কেউ ইসিতে আপিল করতে পারবেন। মনোনয়নপত্র গ্রহণ বা বাতিল আদেশের বিরুদ্ধে দাখিলকৃত আপিল নির্বাচন কমিশন আগামী দশ জানুয়ারি থেকে আঠারো জানুয়ারির মধ্যে নিষ্পত্তি করবে। ভোটের আর কিছুদিন বাকি। এবার ভোটাররা নিজেদের সংসদ সদস্য বাছাইয়ের পাশাপাশি ভোটে দেবেন ভোট দেবেন গণভোটে। ভোটের দিন হ্যাঁ এবং না ভোটে ভাগ্য নির্ধারণ হবে জুলাই সনদে থাকা প্রস্তাবগুলোর। এই গণভোট সম্পর্কে গ্রাম থেকে শহরের খেটে খাওয়া মানুষ, প্রবাসী ও তরুণরা কতটুকু জানেন? আর ভোটের আগে গণভোটের বিষয়ে কি
গণভোট সম্পর্কে জানি না, কিন্তু আগে যেমন ভাবে ভোট দিয়েছি এমনি দিছি, আজকে আপনার কাছে শুনলাম নতুন।
হানা বুঝি না তো, হানা কি না না আমাদের হানা আমাদের ভোট দিলে হ্যাঁ হাই পাবো, আর না বোধ নাই বুঝলামই না এটি না নাকি।
এলাকার মানুষ আসলে ওইভাবে তো প্রচারণা হয় নাই, সেটা প্রচারণা করা উচিত, করা হয় নাই।
এবার আসি শহরের দিন এনে দিন খাওয়া মানুষগুলোর কাছে। গণভোট নিয়ে তাদের মনেও তৈরি হয়েছে বিভ্রান্তি। তারা কি বলছেন এই ভোট নিয়ে?
জীবন ভরাই একটা করে ভোট দিছি, এখন দুইটা করে ভোট দিতে হবো, তেন দুইটা করে ভোট দিতে দুই নম্বরটা জানি না, না দিলে কি হবে না দিলে কি হবে এইটাও জানি না আমরা।
আমরা তো আসলে দেই নাই, এখন তো জানলাম আমরা ভালো হইতো, আমরা জানতাম বুঝতাম।
এবার ভোটে বড় প্রভাব ফেলবে তরুণ ও প্রবাসী ভোটারদের মতামত। তারাই বা কতটুকু জানেন?
আমরা বিদেশিরা এটা নিয়ে বিভ্রান্ত মধ্যে পড়েছি, গণভোটটা কি, আমরা কি দেব কি দেব না। যে এই বিষয়ে যদি সরকার যদি বেশি প্রচার প্রচারণা চালায় তাহলে ভোটাররা হয়তো বেশি কিছু জানতে পারবে।
চোর সন্দেহে খুঁটিতে বেঁধে এক নারীকে নির্যাতনের ঘটনায় পাঁচজনকে গ্রেফতার করেছে পুলিশ। শুক্রবার ভোরে গুলশানের নর্দা এলাকায় ঘটনাটি ঘটে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিডিও ছড়িয়ে পড়লে এ নিয়ে বাড়ে উদ্বেগ। পুলিশ জানিয়েছে, দোষীদের বিরুদ্ধে এরই মধ্যে নেওয়া হয়েছে আইনি ব্যবস্থা।
আনুমানিক পঁচিশ থেকে ত্রিশ বছর বয়সী একজন নারীকে দুহাত বেঁধে মাথায় পানি ঢেলে দেওয়ার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হলে নেটিজেনদের মাঝে বাড়তে থাকে অস্বস্তি। ঘটনাটি দোসরা জানুয়ারি গুলশানের নর্দা এলাকার। এই সেই পোস্ট যেখানে বাঁধা হয়েছিল ওই নারীকে চোর সন্দেহে। জানা যায় ওদিন খুব সকালে ওই নারী এসেছিলেন এই এলাকার মার্কাজুত তালিম আল ইসলামী ঢাকা এই মাদ্রাসাটিতে। এরপর উনি একের পর এক তলায় যেতে থাকেন, সেখানেই ছাত্র ও শিক্ষকরা চোর সন্দেহে ধরে ফেলে তাকে। কোনো মালামাল পাওয়া না গেলেও কেবল আচরণে চোর সন্দেহ করে জড়ো হওয়া স্থানীয়রা। প্রচণ্ড।